প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনার মোবাইল ফোনটি এতে একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে অথবা গুগল অ্যাকাউন্ট, যে গুগল অ্যাকাউন্টটি অন্য কারো ফোনে লগ ইন করা রয়েছে কিনা সেটি কি কখনো ভেবেছেন? তা আপনি সুরক্ষিত কিনা এখনই পরীক্ষা করে নিন। তা দর্শক, কথা না বাড়িয়ে পাশের মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রিয় দর্শক, প্রথমে যে আপনার আমরা চলে যাব যে জিমেল যে অ্যাপস রয়েছে আমরা অ্যাপসটিতে চলে যাব। আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে যে অ্যাপস রয়েছে সেখানে চলে যাবেন। এরপরে উপরে যে একটি অপশন রয়েছে, আইকন রয়েছে, আইকনে আপনি ট্যাপ করে দেন। এরপরে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেন। আমি ট্যাপ করে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে, চলে আসছে। এরপরে একটু উপরের দিকে সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিন। এরপরে একটু নিচের দিকে চলে যেতে হবে, একটু নিচের দিকে আপনি যাবেন। এরপরে চলে আসছে manage all device. Manage all device নামে একটি অপশন রয়েছে, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিবেন। একটু লোডিং নিচ্ছে। এরপরে আপনারা লক্ষ্য করছেন এখানে দুটি ডিভাইস কিন্তু দেখাচ্ছে যে কারেন্ট যেটি এই মুহূর্তে যেটি লগ ইন করা রয়েছে সেটি কিন্তু এখানে টিক মার্ক দেওয়া রয়েছে। আর অপো নামে একটি অপশন রয়েছে, এখানে আমি ট্যাপ করে দিব, যেটি এটি আমার না, যার কারণে এটি অন্য কেউ এটি লগ ইন করেছিল, তা আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এরপরে সাইন আউট নামে যে একটি অপশন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দিবেন। আর যদি আপনার এরকমের কোনো অপশন না আসে তাহলে আপনার কিছু করতে হবে না, যেহেতু আমার এটি রয়েছিল, অন্য কেউ লগ ইন করেছিল, যার কারণে আমি সাইন আউটে ট্যাপ করে দিব। তাহলে আর কেউ আমার আর কোনো সমস্যা থাকবে না, আমি সুরক্ষিত থাকবেন আর আপনি নিজেও সুরক্ষিত থাকবেন। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।